হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেল Santa Cooking Studio তে আমি ফারজানা শান্তা আপনাদের সবাইকে অনেক অনেক welcome জানাচ্ছি। আজকে আপনাদের জন্য আমি একটি কেকের রেসিপি নিয়ে এসেছি। কেকটি হলো সুজির কেক বা সেমোলিনা কেক। তাহলে চলুন এই সুজির কেক তৈরি করতে কি কি ইনগ্রেডিয়েন্টস লাগছে আমরা দেখে নিই। আমি এখানে হাফ কাপের চেয়ে একটু বেশি চিনি নিয়েছি। চিনিটা পরিমাণ মতো, যে যতটুকু মিষ্টি খান ততটুকু দিবেন। 1 কাপ সুজি, 2টি ডিম, 1 কাপ লিকুইড দুধ, হাফ কাপ ময়দা, হাফ কাপ সয়াবিন তেল, অরেঞ্জ এসেন্স। এসেন্সটা আপনাদের ইচ্ছার উপর ডিপেন্ড করবে, আপনারা চাইলে ভ্যানিলা এসেন্সও দিতে পারেন, চাইলে নাও দিতে পারেন। 1 স্পুন বেকিং পাউডার আর কিছু চেরি ফল। প্রথমে একটি মিক্সিং বোলে আমি দুটি ডিম ভেঙে নিচ্ছি। তারপর ডিমের সাথে চিনি দিয়ে দিচ্ছি। এখন একটি ইলেকট্রিক বিটারের সাহায্যে আমি এগুলোকে প্রথমে বিট করে নিব। ডিম এবং চিনি ভালো করে বিটার দিয়ে বিট করা হয়ে গেছে। আমি ইলেকট্রিক বিটার দিয়ে বিট করেছি, আপনারা চাইলে হ্যান্ড বিটার দিয়েও বিট করতে পারেন, তবে হ্যান্ড বিটার দিয়ে বিট করলে সময়টা একটু বেশি লাগবে। এবার আমরা সুজিটা অল্প অল্প করে দিয়ে দিচ্ছি, তারপর মিশিয়ে নিব। পুরোটা সুজি একসাথে দিব না, আস্তে আস্তে করে সুজিগুলো অল্প অল্প করে দিয়ে মিশাবো। এবার আমি তেলটা দিয়ে দিচ্ছি। এবার আমি দুধটা দিয়ে দিব।
এবার ময়দাটা মিশিয়ে নিব, অল্প অল্প করে দিয়ে মিশাবো, পুরোটা একসাথে দিব না। এবার আমি হাফ টিস্পুনের মতো অরেঞ্জ এসেন্স দিয়ে দিচ্ছি। এবার আমি একটু ইলেকট্রিক বিটার দিয়ে আবার বিট করে নিব ভালো করে। এখন আমি সবার শেষে বেকিং পাউডারটা দিয়ে দিব, তারপর ভালো করে মিশিয়ে নিব। আমার কেকের ব্যাটারটা মিক্স করা হয়ে গেছে। এবার আমি এরকম একটা কেকের ডাইস নিয়ে নিয়েছি আর একটি কাগজ এর মাপে আমি কেটে নিয়েছি। এবার আমি তেল দিয়ে দিব একটু, দিয়ে একটি টিস্যুর সাহায্যে তেলটাকে ভালো করে ছড়িয়ে দিব। সাইড দিয়েও তেল লাগিয়ে নিব। এবার এর মধ্যে আমি ব্যাটারটা দিয়ে দিচ্ছি। এটা দেওয়ার পর এর ভিতরে অনেক বাবল থাকে, বাবলসগুলা বের করার জন্য আমি এভাবে 2-3 মিনিটের মতো ঝাঁকিয়ে নিব। ঝাঁকালেই বাবলসগুলো বের হয়ে যাবে। এবার এর উপরে আমি কিছু চেরি দিয়ে দিব, আর কিছু চেরি আমি রেখে দিব, যখন অর্ধেক হয়ে আসবে তখন দিব। এখন আমি চুলায় বসিয়ে নিব। আমি চুলায় একটি ননস্টিকের পাত্র বসিয়ে নিয়েছি। এবার পাত্রের মধ্যে আমি একটি স্টিলের স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এবার স্ট্যান্ডের উপরে আমি এই কেকের পাত্রটি বসিয়ে দিব। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব আর চুলার আঁচ মিডিয়াম করে দিব। 40 থেকে 45 মিনিট পর্যন্ত আমি অপেক্ষা করব। 40 থেকে 45 মিনিট পর আমি ফিরে আসছি। আমার অনেকটা হয়ে আসছে। এরকম অবস্থায় আসলে বাকি চেরি ফলগুলো দিয়ে দিব।
এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। ফিরে আসছি 35 থেকে 45 মিনিট পর। এবার একটি টুথপিকের সাহায্যে দেখে নিব আমার কেকটা হয়েছে কিনা। যদি হয়ে থাকে তাহলে টুথপিকে আর লেগে থাকবে না, আর যদি না হয় তাহলে টুথপিকে লেগে যাবে। এই যে আমার টুথপিকে কিছু লেগে নাই, তার মানে আমার কেকটা হয়ে গেছে। দেখুন আমার কেকটা কত সুন্দর হয়েছে, কতটা ফুলে উঠেছে। এখন আমি চুলাটি অফ করে দিয়ে ঠান্ডা হলে পরিবেশন করব। তৈরি হয়ে গেছে আমার সেমোলিনা কেক বা সুজির কেক। দেখুন আমার কেকটা কত সুন্দর হয়েছে, কালারটা অনেক সুন্দর হয়েছে এবং কতটা সফট হয়েছে দেখেই বুঝতে পারছেন। তো আশা করি আমার রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। আপনারা যদি আমার রেসিপিটি ফলো করেন তাহলে খুব সহজে বাসায় সুজির কেক বা সেমোলিনা কেক তৈরি করতে পারবেন। আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি। আশা করি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। প্রতিদিন সহজ সহজ সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপি পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।